হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আমি মুন্নি। তো আজকে রান্না করব চিকেনের ঝোল। এখানে আমি এক কিলো পরিমাণ চিকেন নিয়েছি। তো আজকে কিভাবে আমি চিকেনের ঝোল বানাই আপনারা দেখেন। যারা চিকেনের ঝোল খেতে ভালোবাসে না তাদেরকে এইভাবে একবার চিকেনের ঝোল রান্না করে খাওয়াবেন। মাংসগুলো আমি কেটে সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। এবার চলুন রান্না করি। মাংসটা আজকে আমি মাটির চুলোয় রান্না করব। তো দেখতেই পাচ্ছেন কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, এবার ফোড়নে আমি শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবারে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি আদা রসুন একসঙ্গে বাটা দিয়ে দিলাম। এখানে আমি দুই চামচ আদা রসুন বাটা দিয়েছি। এবার সব কিছুকে একসঙ্গে নেড়ে আদা রসুনের পেস্টটাকে ভালোভাবে ভেজে নিতে হবে, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। আদা রসুনটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার লবণ দিয়ে দিলাম। আপনারা স্বাদ মতন লবণ দেবেন। আরও একটু তেল দিয়ে দিলাম। এবারে আমি সব মশলাগুলো দিয়ে দেব। হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সব মশলাগুলো দেওয়া হয়ে গেলে ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজের সঙ্গে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়ে একটু ঠান্ডা জল দিয়ে দিলাম, যাতে মশলাটা কড়াইয়ে না লেগে যায়।
কেটে রাখা টমেটো দিয়ে দেব। এখানে আমি একটা টমেটো নিয়েছি। টমেটোটা ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এই এবারে মশলাটা আমার কষানো হয়ে গেছে, দেখুন তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। এবার আমি মাংসটা দিয়ে দেব। মাংসটা দিয়ে দিলাম, মশলার মধ্যে মাংসটা দিয়ে দিলাম। সব কিছু একসঙ্গে ভালো করে মিক্স করে নেব। মাংসটা যেন মশলার সঙ্গে মাংসটা ভালো হয়ে মিক্স হয়ে যায়, মশলাটা যেন মাংসের ভিতরে ঢুকে। এখানে কষানোটাই মেন, ভালোভাবে কষিয়ে নেবেন মাংসটাকে, সুস্বাদু হবে। মুরগির মাংস যত বেশি কষাবেন তত সুস্বাদু হবে। একটু সময় নিয়ে ধৈর্য ধরে মুরগির মাংসটাকে বেশি ভালো করে কষিয়ে নিতে হবে। মাংসটা আমার কষানো হয়ে গেছে, মাংস থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এখানে আমি গরম পানি দিয়ে দিলাম। আমি কিন্তু গরম পানি দিয়েছি, ঠান্ডা পানি না। হুম এর পর্যায়ে এসে আমি ধনের পাতা দিয়ে দিলাম। গোটা গরম মশলা দিয়ে দিলাম, আপনারা চাইলে গুঁড়ো গরম মশলাও দিতে পারেন। মাংসটা আমার প্রায় হয়ে এসেছে, তো সবশেষে আমি জিরের গুঁড়ো দিয়ে দিলাম। আমার এই চ্যানেলটা নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনারা কী ধরনের রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আরেকটু রান্নাটা আমার হয়ে গেছে, উনুন থেকে নামিয়ে নিলাম। রান্নাটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন।